আমার ছেলে বলে আমি নাকি অন্য কিছু ভাবি, কি এমন ভাবি আমি আল্লাহই জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো বিরিয়ানি রান্না করতে এসে আজকে কি করলাম সেই গল্পটাই করব। মানে যে আমি কি এমন ভাবতে গেছি যে আমি পানি ফুটানোর জন্য পাশের চুলায় পানি দিতেছি, সেই পানি আমি বিরিয়ানিতে ঢাইলে দিছি, বুঝেন। তাই যাই হোক, ফুল ভিডিওটার সঙ্গে থাকবেন, হয়তো ভালো লাগবে। এখানে আমি প্রথমে কিছু পেঁয়াজ ভেজে নিয়ে আদা রসুন দিয়ে দিলাম। একদম অল্প মশলা দিয়ে ঘরোয়াভাবে ঝটপটভাবে বিরিয়ানি রান্না করে দেব। আসলে আমি বাসায় বিরিয়ানি রান্না করতে অনেক ভালোবাসি, আর ওরা খাইতেও ভালোবাসে। রান্না করা বিরিয়ানি বেশি পছন্দ করে হোটেলের থেকে, কারণ আমি প্যাকেটের মশলা টশলা দিয়েই রান্না করে দিই। আর তো এখানে মশলাটা দিয়ে আমি পাটায় একটু জায়ফল, আদা আদা রসুন তো আগেই দিছি, জায়ফল, বাদাম আর হচ্ছে ধনিয়া জিরা একটু পাটায় বেটে নেব। তো প্রথমে মশলাটা কষিয়ে আমি মাংসগুলো দিয়ে দিলাম। আর আজকে আমি সিনার মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। আমার ছেলে একটু সরল মাংস পছন্দ করে। আজ কয়েক তারিখ ধরে ওর আব্বু দেখি মাংস আনে, শুধু সিনার মাংস নিয়ে আসে। আমার ছেলেটা অনেক রাগ হয়, কারণ অন্য কিছু খায় না, একটু মাংসটা খায়। আর আমি ওর জন্য একটু বিরিয়ানি করে দিই, সেখানে যদি তেলযুক্ত কিছু থাকে আর এরকম হাড় থাকে ও খেতে চায় না। তা যাই হোক, আমি আবার কিন্তু কয়েকটা রসুনও দিয়ে দিছি আস্ত। তারপরে কাঁচামরিচ দিয়ে আমি মশলাটা সুন্দর করে বেটে নেব। আর কী করলাম আজকে সেই কথাটাই বলবো, কেন এবার করলাম। এই যে দেখেন আমি হলুদ কালারের জামা পরছি, মনে হয় যে রোদ আসছে, জ্বালানা দিয়ে একদম পুরো রোদের একটা কালার চলে আসছে, কি সুন্দর। তাই যাই হোক, মশলাটা আমি অ্যাড করে দেবো। এই যে এখানে অনেক কিছু মিলে আমি একটা মশলা করে নিচ্ছি, এটার জন্য বিরিয়ানিটা স্বাদ লাগবে, এই বাটা মশলাটার জন্য। তাই বিরিয়ানিটা যদি আপনার ঝরঝরে পারফেক্ট হয়, মশলা হয়, লবণ হয়, ঝাল হয়, তাহলে কিন্তু বাসার বিরিয়ানির মতো কিন্তু আপনি হোটেলের বিরিয়ানির ওই স্বাদ পাবেন না। তা আমি বরাবর বিরিয়ানি ভালোই রান্না করি, সবসময় বাসায় থেকে প্রশংসা পাই। কেন যে কালকে এই ভুলটা হইলো, মানে যে শুক্রবারের ভিডিও এটা, ওর আব্বু নামাজ পড়তে যাওয়ার সময় বারবার বলছে সাবধানে রান্না করে একদম তাওয়ার উপরে দমে বসাই দিয়ে তারপরে নামাজে যায়। তা আমি আবার গোসল করি নাই, গোসলে যাব, তো ওইটা নিয়ে তাড়াহুড়া করে ভাবতাছি। ভাবতে ভাবতে এখন থালাবাটি সাইডে কিছু ছিল, আমি কইতে মাইজে পরিষ্কার করে যাই, এই বলতে বলতে থালাবাটি মাজতাছি। তাই পাশের চুলায় আমি গরম পানি দিছি বিরিয়ানির জন্য। এই যে চাউল টাউল আমি মশলার সাথে সুন্দর করে ভেজে নিব। ওই গরম পানিটা দিয়ে আমি বিরিয়ানিতে দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে দেখি কিছু পানি বেশি হয়েছে, তাই ভাবলাম যে না আমি আরেকটু পানি দিয়ে দেই। আমি তো গোসল করার সময় প্রতিদিনের কাপড় গরম পানি দিয়ে ভিজাই কিংবা ঠান্ডা পানি দিয়ে ভিজাই, গোসল করে বের হয়ে যাই। তাই ভাবলাম যে এক পাতিল পানি নিয়ে আমি ঢুকবো। তাই যে পানি দেওয়ার পরে কিন্তু বাকি পানি বেশি হয়েছে, ওইটার ভিতরে এক দেড় লিটারের করে যে বাটি থাকে না নুডলসের সাথে দেয়, ওই বাটি ভরে আমি আবার পানি দিতাছি। মানে এই পর্যায়ে এসে যে দেখেন, এটা আমি দেখিনি, ওটাতে ক্যামেরা অফ ছিল, মানে এই যে মরিচটা দেওয়ার আগে পানিটা দিয়ে ফালাইছি, অলরেডি ভুল করে ফালাইছি। মানে যে ওই কাঁচা পানি আমি ওই পাতিলের ভিতরে দিতাছি, ওই পানি কী করছি এর ভিতরে এক লিটার পুরো ঢাইলে দিছি বাড়তি। এখন তারপরেও দেখেন ঠান্ডা, গরম না। বিরিয়ানিতে আমি যে গরম পানি যেটুকু পানি দিছি পারফেক্ট মতো। মানে যে আমি এখানে এক কেজি চাউল নিছি, তা মাংসের ভিতরে ঝোল ছিল, তো ওই আন্দাজ করে আমি পানি দিয়ে দিছি, দুই লিটারের কমই দিছি। আমার বিরিয়ানিটা কিন্তু একদম ঝরঝরে পারফেক্ট হওয়ার কথা। তো যাই হোক, সেখানে কিন্তু একটু নরম হয়ে গেছে, কিন্তু ছেলে ঠিকই ধরে ফেলাইছে যে ও বিরিয়ানিতে পানি দিছে বেশি, ওর আব্বুর কাছে বলতেছে। আর ওই যে মার্কেটে যখন গেছি বিকালবেলা বা সন্ধ্যাবেলা খাবার দাবার করে পরে ছেলেকে নিয়ে গেছি। আর এই সেভেন আপনি একটা কথা বলতে চাই আমি, যাওয়ার পর বলতেছে ও কী ভাবে রাস্তার মধ্যে, ও হাঁটে তারপরও কিছু ভাবে, আমি নাকি ভাবি। আর এই যে সেভেন আপনি যে কথাটা বলতেছিলাম, এই সেভেন আপনার এত দাম কেন বুঝলাম না। আগে পঞ্চাশ টাকা করে কি সুন্দর পাওয়া গেছে। আমি একটু সাদাটা পছন্দ করি, কালোটা খেতে চাই না, ছেলে কালোটা খায়, কিন্তু এত দাম। যাই হোক, ভিডিওটা সবাই দেখছেন, অসংখ্য ধন্যবাদ যারা যারা দেখছেন। আর যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেন। আর এই যে ছেলের জন্য আমি সন্ধ্যাবেলা নাস্তা বানাই দিতেছিলাম, এখানে হচ্ছে ওই যে কি জানি বলে আলুর চপ, আমার ছেলের আলুর চপ অনেক পছন্দের, তো একটু ভেজে দিলাম, ওই যে ও খাইতেছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।